চেষ্টা করবেন আমার প্রিয় অডিয়েন্সরা। Thank you so much. সবাই একটু ওরা দোরা কমেন্ট করতে চলে এসেছেন, সবাই একটু সবাই চলে আসেন লাইভে। তারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের প্রতি ভালোবাসা থাকবে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবে। দেখতেছেন আপনাদেরকে আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা রইল। দেখতেছেন আপনাদেরকে আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা রইল। লাল সবুজ সবাই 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 একটু ওরা দুরা কমেন্ট করেন, যুক্ত হয়ে যাবেন। সবাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন লাইভের মধ্যে, ওরা দুরা কমেন্ট করবেন। Thank you so much, thank you so much, thank you, thank you, thank you. সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, সবাই একটু পরিচয়টুকু বাড়িয়ে যাবেন, পরিচয়টুকু দিয়ে যাবেন, বাড়িয়ে নেবেন ইনশাল্লাহ। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন। হুম হুম সবাই একটু চলে এসেছেন লাইভের মধ্যে ইতিমধ্যে, যারা যারা সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন। Thank you so much. ও সবাই একটু লাইভে এসেছেন, চলে আসতেছেন। Thank you so much, love you, love you, love you. সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, সবাই একটু আবার লাইভে জয়েন হয়ে যাবেন আমার প্রিয় অডিয়েন্সটা। ও thank you so much, thank you, thank you, thank you. সবাই একটু ওরা দোরা কমেন্ট করতে চেষ্টা করবা। হালিয়া দিয়ে মোবাইল লাইভ মানুষ, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন। আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন লাইভের মধ্যে যুক্ত হয়ে যাবেন। আমি আপনাদের প্রতি অনুরোধ করব অবশ্যই সবাই একটু লাইভে জয়েন হয়ে যাওয়ার চেষ্টা করবেন। সবাই একটু ওরা দোরা কমেন্ট করবেন আর লাইভে জয়েন হয়ে যাবেন। Thank you so much, thank you so much, thank you, thank you. সবাই একটু লাইভে এসেছেন, চলে আসতেছেন, আস্তে আস্তে চলে আসেন সবাই।
অবশ্যই ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই ফেসবুকের প্রতিটা গাইডলাইন মেনে আপনারা কাজ করবেন। বা ফেসবুকের প্রতিটা গাইডলাইন মেনে যদি আপনারা কাজ না করেন তাহলে অবশ্যই এটা আপনার পরবর্তীতে অনেক একটা বড় সমস্যা আসবে। এবং ইউটিউব সম্পর্কে ইনশাল্লাহ আপনারা ভালোভাবে তথ্য জেনে আপনারা কাজ করবেন। ইউটিউবে যদি আপনারা গাইডলাইন না মেনে কাজ করেন তাহলে অবশ্যই এটা আপনার একটা পেজ ও চ্যানেলের জন্য অত্যন্ত একটা ক্ষতিকর। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা সব কিছু জেনে তারপরে ফেসবুকে ইউটিউবে কাজ করতে চেষ্টা করবেন। ভাইরা সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন।
হ্যাঁ, সাফ করে আবার।
কি?